Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আচ্ছা, কথা আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক কথাই বলি এবং কথা দিয়ে যত ধরনের যোগাযোগ করি অন্য কোনোভাবে আমাদের সেটা হয় না। তো ভার্বাল কমিউনিকেশন, তো এখানে যে আমাদের হচ্ছে যে কথা কথা দিয়ে কি মানুষকে ভালো রাখা যায় বা কথা দিয়ে মানুষকে অসুস্থ করা যায় কি না, এটা নিয়ে একটা পরীক্ষা করলো কয়েকজন বন্ধু। হ্যাঁ, তো কয়েকজন কলিগ, অফিসের কলিগ, তারা পরীক্ষা করলো। কি পরীক্ষাটা করলো, যে তারা প্ল্যান করলো যে লোকমান সাহেব ছদ্মনাম, উনি যখন অফিসে আসবেন তখন তারা এই বাকি যে 3 4 জন 5 জন কলিগ আছে ওনারা এক এক সময় এক একজন নেতিবাচক কথা বলবেন। বলার পর খুবই বিশ্বস্ত তারা, সবসময় একসাথে ঘুরে, বিচে যায়, চা খায়, খুবই ফুটবল খেলে, ক্রিকেট খেলে, খুবই আত্মার আত্মা, একজন আরেকজনের বাসায় জানে, সব কিছু জানে এবং দীর্ঘদিন ধরে একসাথে কাজ করে, খুবই ভালো bosom friend, they are also colleagues. তো যেই এক্সপ্রেস যে পরিকল্পনা করলো সেভাবেই তারা কাজ করলো। লোকমান সাহেব প্রথমে অফিসে আসলেন, প্রথম অফিসে আসলেন, আসতেই একজন বন্ধু কি প্ল্যান করলেন, উনি বললেন যে হ্যাঁ বন্ধু তুমি তো আসো, ভালোই আসো, কিন্তু তোমার শরীর খারাপ নাকি? হ্যাঁ, লোকমান সাহেব স্বাভাবিকভাবে বললেন, না না আমি ভালো আছি দোস্ত, আমি কোনো সমস্যা নাই, ঠিক আছে। প্রথম ঢুকলো, অফিসে ঢুকলো। কিছুক্ষণ পর আরেকজন বন্ধু আসলো, হ্যাঁ দোস্ত কেমন আছো, এটা সেটা বলার পর, হ্যাঁ কি ব্যাপার তোমার আজকে একটু বিমর্ষ লাগছে, কোনো সমস্যা নাকি তোমার? লোকমান সাহেব একটু নিজের দিকে তাকাও, না আমি তো ঠিক আছি। উনি একটু ভরকে গেল যে কী ব্যাপার, আমি তো সব ঠিক আছি, এরা আজকে এভাবে বলতেছে কেন? ঠিকভাবে চলছে সময়, কিছু যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আরও কিছুক্ষণ পর আরেকজন বন্ধু এসে বলছো, দোস্ত তোমার কি পরিবারে কোনো সমস্যা আছে নাকি? কেন দেখি তুমি একটু উদাসীন। সে একটু আর একটু মানে ভরকে গেল যে কী ব্যাপার, আমি তো ভালো, এই বন্ধুরা তো আমার কোনো কিছু বলে না। তিনজন বলা শেষ হয়ে গেল। আরও কিছু সময় পর আরেকজন আসলো, আচ্ছা বন্ধু আজকে তোমাকে তো আমি অনেকদিন ধরে দেখি, আজকে তোমার মধ্যে একটু উদাসীন ভাব, একটু ডিফারেন্ট কিছু দেখতে পাচ্তেছি। লোকমান সাহেব অবাক হলো যে কী ব্যাপার, প্রতিদিন আমি তো এরকমই আছি। সে আবার পাশের রুমে ওয়াশরুমে গিয়ে একটু নিজের দিকে তাকালো এবং একটু মনে মনে ফিলও করলো, আচ্ছা আসলেই তো আজকে বুঝি একটু ভালো নয় আমার শরীরটা, আজকে তো একটু ঘুমও কম হয়েছে, এরকম দেখলো এবং হচ্ছে যে একটু একটু অসুস্থ বোধ করলো। এই বিকালের দিকে আরেকজন বন্ধু আসলো, বন্ধু তোমার কি দরকার এত অসুস্থ শরীর দিয়ে আসার, তুই বাসায় থাকলেও তো হলো। এই কথা শোনার পর আসলে লোকমান সাহেব আসলেই অসুস্থ হয়ে গেল। পরে ওনাকে ডাক্তার আনা হলো, তারপর ওনাকে চেক টেক সব কিছু করা হলো, দেখা হলো না উনি পুরোপুরি সুস্থ মানুষ ছিলেন, কিন্তু এই যে মানুষের কথায় উনি অসুস্থ হয়ে গেলেন এবং তার হার্টবিট থেকে শুরু করে সব কিছু টেস্ট করা হলো, কিন্তু কোনো রোগ ট্রেস করা গেল না। কি কি ভাবছেন? কথার জাদু, কথা মানুষকে মেরে ফেলতে পারে এবং কথা মানুষকে বাঁচায় রাখতে পারে। এটা একটা গল্প দেখলেন, কিন্তু আমাদের নিউরো সায়েন্স কী বলে? নিউরো সায়েন্সের ক্ষেত্রেও তাই, আমাদের যে beta, delta, theta, alpha, gamma, এই যে আমাদের যে মস্তিষ্কের যে আমাদের নিউরনের যে ফ্রিকোয়েন্সি, পার সাইকেলে যে ফ্রিকোয়েন্সি হয়, এটাও কিন্তু আমাদের ভাবনার সাথে সম্পর্কিত। আমরা যদি মস্তিষ্ক প্রশান্ত করতে পারি তাহলে আমরা এই নেতিবাচকতা থেকে ভালো থাকতে পারবো। অবশ্যই সবসময় ইতিবাচক কথা বলতে হবে। একটা ইতিবাচক কথা ওষুধের থেকেও বেশি দামি। একটা ইতিবাচক কথা মানুষকে দীর্ঘ প্রাণ দান করতে পারে। আপনারা জানেন বাংলাদেশের যে একজন বড় চিকিৎসক মইনু আহমেদ স্যার, ওনাকে উনি ডক্টর বলেছিল উনি ক্লিনিক্যালি ডেথ, ওনাকে বলা হয়েছিল উনি মরে গেছেন, কিন্তু উনি অটো সাজেশন দিচ্ছিলেন আমি ভালো আছি, প্রাণবন্ত আছি, আমি ভালো আছি। উনি স্ট্রোক, হার্ট অ্যাটাক করার পরেও প্রায় কি 24 ঘন্টা পর উনি বেঁচে ছিলেন। এরকম আমাদের আশেপাশে অনেক রুগী আছে, আমরা এরকম দেখি। তাহলে কথা একটা মানুষকে কিন্তু বাঁচায় রাখতে পারে। আমার একটা আহত ভাই চরণদা, উনি প্রায় 2.5-3 মাস অচেতন অবস্থায় ছিলেন। কোথায়? সিএমএইচ, ঢাকা সিএমএইচ হসপিটালে। তো উনি 2.5 মাস থাকার পর উনি কীভাবে বাঁচলেন? ওনার শুধুমাত্র অবচেতন মনটা ছিল আর শরীর পুরো নিস্তেজ ছিল, কোনো সেন্স ছিল না, কিন্তু ওনার কি অবচেতন মন, অবচেতন মন দিয়ে উনি কিন্তু বেঁচেছেন। এখন উনি চলাফেরা করেন, খাওয়া দাওয়া করেন, কিন্তু উনি যে বেঁচে আছেন এটা আমরা কেউ ভাবতে পারি নাই। কিন্তু কি, that is life, এটাই হচ্ছে জীবন। তাই ইতিবাচক কথা একটা মানুষকে কিন্তু অনেক বাঁচিয়ে রাখতে পারে, অনেক দীর্ঘায়ু করতে পারে। সবাই ভালো থাকবেন আর ইতিবাচক কথার চর্চা করুন, তাহলে জীবন সুন্দর হবে। সবাইকে অনেক ধন্যবাদ।